প্রচুর গরম। হ্যাঁ,
ঠান্ডা। গরম কি আছে না?
বরফ পড়ছে নাকি?
গরম কি আছে?
ওটা বলছি বরফ পড়ছে।
গরম কম। কি করবো?
খিদেও পেয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, খেয়ে নাও।
আমি কি একা খাবো?
হ্যাঁ।
আমি কি এক- একা খাবো?
হ্যাঁ, তুমি একাই খাবে।
আচ্ছা, তাহলে ভালো কথা, তাহলে বউ রাখারই কি দরকার ঘরে?
সবসময় বউ তুমি কোথায় থাকো?
আর কে টোটাল ব্লগ, হ্যালো ভাই। রাজকুমার ঘোষ, বলো ভাই কি খবর? এরপর ভাড়া আছে বৌচির দিকে বিলসরাই আছে, একুশ বাইশ তারিখ দুদিন। তারপর পার্থ দাদের ওখানে আছে, তিন তারিখ যাবে, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ তিন নাইট। ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? ফোন করেছে, চল যাও, অসুবিধা নেই, ভালো মানুষ, ঠিক আছে, যথেষ্ট ভালো মানুষ, যেতে পারো, কাজ করতে পারো। আর একটা কথা বলে দিচ্ছি, যেটা জানো না ওর কাছে যদি কাজ করতে পারো সেটাও ভবিষ্যতে জেনে জেনে যেতে পারবে। কাজ করো, অসুবিধা নেই। বাংলা বক্সের লাইন ওর কাছে কাজ করলে ওর মাল যেমনই বাজুক, যে বাজায় তার সিস্টেমে বাজায়, তো ওর কাছে যে কাজ করবে কিছু জানতে পারবে, সেই জিনিসটাকে নিয়ে যে কাজ করে সেই জিনিসের ব্যাপারে অনেক কিছু জানার, অনেক কিছু শেখার ব্যাপার আছে, তার কাছে সেই শিক্ষাটা পাবে। বিজয় সেন, আমি ভাই এডিট বলতে এডিটে সেরকম কিছু জানি না, সেরকম কিছু করিও না। ক্যামেরা যেটুকু যেটা হয় সেটুকুই করি, অতটা পারি না আমি, খাটার চেষ্টাও করি না। হ্যাঁ, তুমি তো ভাই করে দিতে পারতে, তুমি তো সবই জানো। এক সময় এই কাজ আমারও ছিল, ষোলো সতেরো বছর আগে নিজের স্টুডিও ছিল। এখন সেসব ব্যাপারে জানি না, অনেক ভুলে গেছি। খাওয়া দাওয়া হলো বলতে রান্না হয়েছে, আমার বৌদি গরম লেগে গেছে, বৌদির বসেছে। দেখি তো মুখটা দেখাও তো,
না না,
দেখাবো না বলছে। দেখেছো হাওয়া খাচ্ছে,
আবার দেখে তো না।
এই যে পাখা চলছে, বসে বসে হাওয়া খাচ্ছে।
আমি তোমাকে বারণ করলাম, আমি গায়ে কাপড় সরিয়ে খাওয়া খাচ্ছি ও।
মনসা পুজো সব জায়গাতেই যাচ্ছে। ভাইপো ভালো আছে? এইবার শুনতে পাচ্ছ? হ্যাঁ, ধনেখালি থানা ঝামেলা করছে, মাল বাড়াতে দিচ্ছে না, মাল তুলে নিচ্ছে, সেই জন্য ক্যান্সেল করে দিয়েছে। কেন অসুবিধা হচ্ছে? লাইভটা কেটে করার কি আছে বলো? শুনতে পাচ্ছ না? শুনতে পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে। তো সামনের শনিবার যাচ্ছি স্টার সাউন্ডের মাল নিয়ে বিলসরা, তোমার ভাদ্র মাসের কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ দুদিন ওখানে থাকবে। দুদিন পজিশন আছে না একদিন পজিশন আছে বলতে পারছি না। তারপর এ মাসে আঠাশ তারিখ না উনত্রিশ উনত্রিশে যাচ্ছে কি কুলটি না কি জায়গাটার নাম, ওখানে দু নাইট আছে। আশ্বিন মাসের এক তারিখে ফিরবে। আশ্বিন মাসের আবার তিন তারিখে চলে যাবে ধলেশ্বর, বুলবুলিতলা ধলেশ্বর, পার্থদাদের ওখানে, ওখানে তিন নাইট ভাড়া আছে। আমার রিচার্জ নেই না ভাই, ওই জন্য এরকম হচ্ছে বুঝলে।
সব জায়গায় ভিডিও করতে পারি না। তারপর আমি মোবাইল নিয়ে ভিডিও করলে অনেক রকম কথা হয়, এই দাদা তুমিও যদি ভিডিও করো তাহলে আমরা কোথায় যাব, অনেকে অনেক কথা বলে। তো সেই জন্য ভিডিও বেশি করি করি না, যেটুকু পারি করি, করার চেষ্টা করি, নাহলে করি না। আমি যখন ভিডিও করলে পাঁচ মানুষের যখন প্রবলেম আছে, তো ভিডিওটা কমই করার চেষ্টা করি।